শ্রোতা বন্ধুরা, তাহলে আমরা বুঝাইতে পারলাম যে আমরা বাজে কথার গান গাই না, আমরা হাদিস কোরআন ছাড়া গান গাইতে জানি না, আর কেউ বললে আমরা গাইবো না। আমাদের গান শুনে কারা? মমিন মুত্তাকি যারা। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। নাম কেউ মানেটা বলতে পারবেন?
না।
অথচ শিখবেন না। কোরআনের মায়ের নাম জানেন? একটা মা বলুন, কোরআনের মায়ের নাম জানেন না? উম্মুল কোরআন। কোরআনের মায়ের নাম উম্মুল কোরআন, সূরা ফাতিহা। হায় হায়, কিছু গাইতে দিলেন না, শুনলেন না, বড় আফসোস। তাই কি বলছে?
বলো,
ও রসুল এমন দিন আমার
কবে হবে গো আল্লাহ আমার পরে হলো আমার রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার পরে হলো
ও আমার মাতাজিরা, ও আমার বাচ্চা যারা।
আরে আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো আল্লাহ আমার পরে হলো।
বাবাজি, মারা ভাইরা রাখে না স্মরণ, তোমরা তো রাখো। রোজার মাসে তো জিদা জিদি করে কোরআন পড়ো। মেয়েদের নামাজে শব্দ হয়? এই
না,
মেয়েরা নামাজ পড়ার শব্দ করো?
করে না।
করো না। তা কোরআন পড়ার সময় শব্দ করো কেন? দা নামাজের বেলায় চুপি চুপি, আর কোরআন পড়ার বেলায় শব্দ করে কেন? বেশ, তাই যদি হয় লক্ষ্য করো, আমি বলি সূরা রহমানের একটা রুকু, একটা লাইন, গোটাটা বলার সময় নাই, গান শেষ করতে হবে। মারাজাল বাহরাইনি আল তাকিয়ান বাইনাহুমা বারজাখুল লাবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। মানে জানেন? কুল্লু মান আলাইহা ফান ওয়াজু রাব্বুকা যুল জালাল ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এই কোরআন পড়ে কেউ ভিক্ষা করে বেড়ায়, এই কোরআন শিখে কেউ ভিক্ষা করে বেড়ায়, আবার এই কোরআন শিখে কেউ আউলিয়া হলো।
আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার, কবে হলো
শ্রোতা বন্ধুরা, আমরা বিদেশি কুকুর চাই, মস্তানি করে নিয়ে যা। রব্বুল মাশরিকাইন, সূরা রহমান আছে, সূরা রহমানে রব্বুল মাশরিকাইন রব্বুল মাগরিবাইন, বাংলা মানে হলো আল্লাহ বলছে তার কোরআনে আমার দুটো পূর্ব দুটো পশ্চিম। শিখেছ? জেনেছ? মুসলমান নাম ধরে বসে আছো, ভাইরের ডিগ্রি বেলায় না।
রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার, কবে হলো
ওরে মুমিন মুত্তাকি যারা, আমার গান শুনে তারা।
আয়া রে আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার, কবে হলো।
বাবু
বলুন।
আজ কতদিন হলো আমার ঘরে আছো?
প্রায় 6 মাস হয়ে গেল।
আছো। খুব খেয়াল করে শোনেন, কোরআনে মানুষের নামে সূরাই তো নাই। সূরা বাকারা বাংলা মানে জানো? গাই গরু। ঠিক বলছি তো? সূরা নমল মৌমাছি, সূরা নমল পিপিলিকা, সূরা নমল মৌমাছি, সূরা ফিল কি হাতি। বলিয়া জানাই, কোরআনটা শিখতে 20 বছর কামেল পীরের গুলামি করতে হবে,
আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো দয়াল আমার, কবে হলো।
তবে কোরআন বোঝা যাবে, তাহলে পড়ে পণ্ডিত।
আয়া রে আয় রাসূল এমন দিন আমার কবে হবে গো।
এখনো দাঁড়িয়ে আছেন, বসে আছেন, ধন্যবাদ আপনাদেরকে। চয় হর্ষি দন্তনয় হর্ষি চিনি কাগজে লিখে দিলাম। না পাইনি,
বাড়ি চলছি গো।
আন্ধারে।